সামনে এটা হচ্ছে কম বাজেটের ঝুল বারান্দা, এখানে কম বাজেটের নাক বারান্দা ঘর।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ লাভের অংশ
মানে অনলি দুই লক্ষ নব্বই হাজার টাকা হলে এই সুন্দর ঘরটা নিতে পারবে। আর এটা আজকে ইতিহাসের সেরা প্রাইজে দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ। আমি হ্যাঁ কিচেনের জন্য আলাদা রুম করবো।
কিচেনের জন্য আলাদা রুম করে দিবেন এখানে।
হ্যাঁ আপনার ইউক্যালিপটাস কাঠ দিয়ে আমরা ডিজাইন করা হয়েছে, আমরা হাতল লইচা সহ এবং উপরে সিফটি সহ দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো গরমের তাপটা না লাগে এই জন্য হিট ফর্ম আমরা দিয়ে দিচ্ছি।
এই ভালো মানে হিটফর্ম দিয়েছেন, মানে এটা একতলার ভিতরে বারান্দালা ঘর করবেন ভাই।
হ্যাঁ ভালো বারিন্দা নাক বারিন্দা বলি আমরা, কেউ লিখিত কাজ ছাড়া আমরা কাজই করি না, ইনশাল্লাহ লিখিত আকারে দিব। টোটালে চার রুম এবং উপরে আপনার স্টোর রুম পাবেন। বারিন্দা করা আছে, হ্যাঁ করা আছে।
এই যে দেখুন ভাইয়ের কিন্তু আরো অনেক ঘর, যদিও বা। আসসালামু আলাইকুম মালিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মেহরব ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি একেবারে কম প্রাইসে ঝুল বারান্দার ঘর আর টপ বারান্দার ঘর দিবেন।
জি ইনশাল্লাহ আপনার মাধ্যমে একটু কম রেটের কম প্রাইসের দুইটা ঘর আপনাকে মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ।
মানে আজকের এই ভিডিওতে স্পেশালি থাকবে কম বাজেটের ঘর।
হ্যাঁ
সামনে এটা হচ্ছে কম বাজেটের ঝুল বারান্দা, এখানে কম বাজেটের নাক বারান্দা ঘর।
হ্যাঁ হ্যাঁ
দুইটা ঘরই কিন্তু আজকে সম্পূর্ণরূপে দেখাবো ভিডিও জুড়ে।
জি।
প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
প্রতিষ্ঠানের নাম মেসার্স আফিয়া টিম্বার, প্রোপাইটার মোহাম্মদ মালেক সর্দার। ঠিকানা হচ্ছে আপনার কলাবাগান কাঠপট্টি।
কলাবাগান কাঠপট্টি একটা খোলা, আর তার থেকে আগালে লৌহজং সরকারি কলেজের থেকে একটু সামনে আগালে মোড়ে আপনার আর একটি খোলা, ডাচ বাংলা বুথের পিছনে।
হ্যাঁ সামনে হ্যাঁ এটা আমার জি জি
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে ঘরগুলো নিতে পারবেন।
জি
তো কথার বেশি বাড়াবো না ভাই, প্রথম পিছনে এই ঘরটা দেখবো।
জি ভাই আপনার মাধ্যমে পিছনে যে ঘরটা, এই ঘরটা আমি আপনার মাধ্যমে দেখাতে চাই, আসুন দেখেন।
তো এইটাই তো সবচেয়ে কম বাজেটে ঝুল বারান্দার ঘর ভাই,
হ্যাঁ কম বাজেটের এই ঝুলবারিন্দা
আর এটা আজকে ইতিহাসের সেরা প্রাইজে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ আমি একটু প্রাইসে কমাই প্রাইসই রাখবো।
সিঙ্গেল ঘরের ভিতরে ঝুল বারান্দা দিয়েছেন,
সিঙ্গেল ঘরের ভিতরে ঝুলবারিন্দা, উপরে আছে বেলকুনি, নিচেও একটা আপনার স্পেস আছে।
মানে নিচেও খোলা একটি বারান্দার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ বারান্দার মতো করা আছে।
এই জায়গাতে কি কাজ হবে ভাই?
এটার ভিতরে আমাদের আমি একটু মোটিভেট করতে চাইছি, এখানে আমি একটু কাজ করব, এখানে আমাদের হ্যাঁ কিচেনের জন্য আলাদা রুম করবো।
কিচেনের জন্য আলাদা রুম করে দিবেন এখানে স্পেশাল, এটা কিন্তু আকর্ষণ থাকবে অবশ্যই।
হ্যাঁ স্পেশাল। হ্যাঁ হ্যাঁ আকর্ষণের কাজ কমপ্লিট,
সেক্ষেত্রে আপনাকে ফোন দিলে তো আপনি ডিজাইনটা দেখাতে পারবেন।
ডিজাইন অবশ্যই দেখাবো, এটা কমপ্লিট হয় না, কমপ্লিট করবো।
ওকে, এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন ভাই?
এটা আমরা দেশি কাঠের ভিতরে তৈরি করেছি, কিন্তু মিক্স কাঠ, পিলারগুলা লোহা কাঠ, বেড়ার ভিতরে লোহা কাঠ আছে কিছু, আর বাদ বাকি হলো আমাদের দেশীয় কাঠ।
তার মানে আমি একটু বুঝিয়ে বলি, পিলারগুলো হচ্ছে লোহা কাঠের, বাদবাকি সব হচ্ছে দেশি মিক্স কাঠ, মানে ইউক্যালিপটাসও আছে, মেহগনিও আছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
তো একটু দেখুন ঘরটা কিন্তু অনেক উঁচু। এটা কত বন্দরের ঘর ভাই?
এটা তেসা বন্ধ ঘর আমাদের।
ফুল দেড়তলা।
হ্যাঁ হ্যাঁ মেন যে ঘরটা এটা বারো, লম্বায় তেইশ, এবং বেলকনি পাবেন চার ফিট, উপরে বেলকনি চার ফিট।
কত ফিট বাই কত ফিট? এই ঘরে কি মোট চার রুম করা যাবে?
এই রুমে আপনার চার রুম অলরেডি করা আছে, আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ দেখাবো। আপনি হ্যাঁ আপনার এখানে যে স্পেসটা আছে খুব সুন্দরভাবে কাজ করেছি, এভাবে আপনি দেখেন, মানে ডিজাইনগুলো করেছি।
তো একটু যদি বারান্দায় গিয়ে দেখাতেন ভাই। দেখুন নৈচা রেলিংটা কত সুন্দর,
এখানে আপনার যে কোনো টাইমে আপনি পাস করতে পারেন, সময় কোনো সমস্যা নেই, বসানোর সময় আড্ডা করার জন্য খুব উপযোগী।
মানে এখানে চেয়ার দিয়ে কিন্তু ভালো সময় কাটাতে পারবে। আর এই যে এখানে দেখুন অনেক সুন্দর নকশা করা আছে।
প্রত্যেকটা গাড়ি ডিজাইন করা হয়েছে।
বেড়াটা কি কাঠ ভাই?
বেড়াটা আপনার লো আপনার ইউক্যালিপটাস কাঠ দিয়ে আমরা ডিজাইন করা হয়েছে দেশি কাঠের ভিতরে।
আবার এই যে এইখানে তো লোহা কাঠ দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ এটি একটু একটু হয়েছে দৌড় যেগুলা, যে লম্বা যে দৌড়গুলা আমরা এটার ভিতরে লোহা কাঠ ইউজ করছি।
মানে দোরগুলা লোহা কাঠ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু এই ঘরের ভিতরে যাই। পাটাতনটা কি কাঠ ভাই?
পাটাতনটা হলো কড়ি কাঠের পাটাতন, যে কোনো ঘরের ভিতরে কড়ি কাঠে আমরা ব্যবহার করি, শাড়ি কাঠ ভালো মানের।
সারি কাঠ একবারে। আর একটু খুঁটিটা দেখাই, এই যে দেখুন লোহা কাঠের খুঁটি,
খুঁটির সাইজও অনেক মোটা, খুঁটির সাইজও মোটা এবং ফ্রেশ। এগুলো চার বাই তিন।
সবগুলাই সেম মাপের।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু দেখাই যে এখানে হচ্ছে ভাঙা সিঁড়ির কাজ চলছে।
জি জি হ্যাঁ, হাতল হবে, সামথিং কিছু কাম বাকি আছে, আমরা হাতল লইচা সহ এবং উপরে সিফটি সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
হাতল হবে তো ভাই? এই যে দেখুন উপরের কাজ আমরা কিন্তু গিয়ে দেখাবো, তার আগে আমরা একটু নিচের বেডরুমটা দেখাই।
হুম
ভাই বেডরুমের মাপটা কেমন?
বেডরুমে আমাদের স্ট্যান্ডার্ড সাইজে বারো ভাই সাড়ে নয় লিগেল মাপে বলা যায়, অনেকে দশ বলে না, দশ হয় না, সাড়ে নয় হয়।
মানে একবারে লিগ্যাল মাপটা কিন্তু বলে দিলেন। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনারা চাইলে মেপে দেখতে পারবেন।
কিন্তু আপনি আবার এই এই ডাইনিং রুমটা আবার স্পেসটা আপনার বড় পাবেন। এই ডাইনিং রুমের স্পেসটা খুবই বড়। এটা বেডরুমটা আপনার বারো বাই সাড়ে নয় আর ডাইনিং রুমটা তেরো বাই দশ।
ওকে, মানে যার যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ আরে আবার মেহরব ভাই, আপনার যে সিঁড়ির যে আপনার যে কম বাজার যে ঘরের ভিতরে আপনি দেখেন সিঁড়ির কাজগুলো কিভাবে করেছি, একবারে সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে এবং রুদ্র গলা ডিজাইন হয়েছে, যে কোনো লোক ইজিভাবে মানে উঠা যাবে।
রুইতন ডিজাইন দেওয়া, ইজিলি উঠতে পারবে।
দেখেন আপনি একবারে ওঠার কোনো, হ্যাঁ যারা মানে মুরব্বী টাইপের বয়স্ক তারা উঠতো ইজিভাবে উঠতে পারবে ইনশাল্লাহ।
মানে হাতল কিন্তু দেওয়া নেই, তারপরও দেখুন ইজিলি উঠা যায়। আবার দেখুন ঘন লড়া দেওয়া আছে এই ঘরে,
হ্যাঁ, ঘরের লড়ার সাইজও এবং মোটা দেওয়া হয়েছে।
এগুলা দেশি কাঠ।
জি, দেশি কাঠ।
ওকে, আমরা একটু এই ঘরে উপরের তলায় যাই।
হ্যাঁ
আমরা হচ্ছে এখন উপরের তলায় চলে আসলাম। এই যে দেখুন সিঁড়ির তক্তাগুলো কত মোটা মোটা দেওয়া।
হ্যাঁ
এই যে এই সিলিং এর উপরে কি স্টোরুম ভাই?
হ্যাঁ, এটা রুমের আমরা আবার পার্টিশন বেডরুমের ভিতর দিয়ে রাখছি, আপনার মধ্যে দেখাবা। আর এটা হলো পার্টিশন বেড়াটা।
এই যে নিচের ঘরের মতো সেম মাপ তো ভাই বেড়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখুন স্টোরুমে যাওয়ার জন্য সিঁড়ি দেওয়া, মানে মইটা কি দিয়ে দিবেন সাথে?
মইটা আমরা বোঝানোর জন্য দিছি, আমরা এইভাবে দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে উঠার জন্য একটা মইয়ের মধ্যে দিয়ে দেবো।
এই যে এখানে চাইলে হাঁড়ি পাতিল রাখতে পারবেন ইজিলি, আর এই জন্য অবশ্যই গরম লাগবে না কিন্তু ঘরে।
হ্যাঁ
তো আমরা একটু ঝুল বারান্দায় যাই। এখান দিয়ে হচ্ছে ঝুল বারান্দায়। এই দরজায় কি নকশা হবে ভাই?
হ্যাঁ, দরজায় আপনার এটা পাবেন তিন জোড়া দরজার ডিজাইন পাইবেন, দরজায় তিন জোড়া। আর যে আপনার পার্টিশনের যে বেড়াগুলো, এটা স্ল্যাব দরজা হবে। কাজগুলো আপনি দেখেন ময়ূর ভাই, খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো ফিনিশিং ভাবে।
দেখুন রেলিং এর কাজ অনেক সুন্দরভাবে করা কিন্তু, আর এটার হাইটও কিন্তু অনেক
হ্যাঁ কাজগুলো, হ্যাঁ হ্যাঁ, আবার হিট ফর্মও দেওয়া আছে, যাতে এখানে বসে যদি কথাবার্তা বলে বা আড্ডা দেয় তাহলে জানি একটু গরমের তাপটা না লাগে, এই জন্য হিট ফর্ম আমরা দিয়ে দিচ্ছি।
ভালো মানে হিটফর্ম দিয়েছেন, থিকনেসও ভালো।
হ্যাঁ, ভালো হিট ফর্ম দেওয়া আছে। জি, এখানে যেটা বলতেছেন না, এটাও আমরা সিফটি হিসাবে দিয়ে দিব, যে বাচ্চারা যাতে না পড়ে এই জন্য আমরা সিফটি হ্যাঁ দিয়ে দিব।
এখানে সেফটি দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব।
ওকে, তো চলুন বাইরে যাই, প্রাইসটা বলি ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
মালিক ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, সিঙ্গেলের ভিতরে ঝুল বারান্দা, এটা দেশি মিক্স কাঠের ঘর।
হুম হুম প্রাইসটা মোটামুটি ভাবে বলাই চলে সাড়ে পাঁচের ভিতরেই আপনি প্রাইস রাখতে হয়।
প্রাইস কত ভাই?
তো আপনার মাধ্যমে যদি কেউ আসে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আপনি পাবেন। উপরে বেলকনি এবং নিচেও বেলকনি, চার রুমের ঘর এবং ডুপ্লেক্স সিঁড়ি সহ পাঁচ লক্ষ বিশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ, সেটিং সহ।
মানে অনলি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা হলে এই সুন্দর ঘরটা নিতে পারবে, এটা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে।
সুন্দর ঘর আবার হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসেই আপনার সেটিং সহ।
সেটিং সহ একবারে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে।
জি জি, সেটিং সহ। এ প্রথম আপনার এই রেটে ঘর দেয়। আমাদের যে ঘরগুলো আমি করি ইনশাল্লাহ আপনার মাধ্যমে বলি যে আমি কিন্তু প্রাইস যেভাবে বলি কাজের মান কিন্তু ইনশাল্লাহ আপনি এটা জানেন, আমি কিন্তু খারাপ করি না।
আমরা হচ্ছে এই ঘরটা দেখলাম, এখন দেখবো আমরা এই ঘরটা। এইটা কি টাইপের ঘর ভাই?
একতলা বারিন্দা ঘর,
মানে এটা একতলার ভিতরে বারান্দালা ঘর,
বারিন্দা নাক বারিন্দা বলি আমরা, কেউ টপ বারিন্দা বলে।
সামনে একটি নাকের মতো ডিজাইন আছে।
হ্যাঁ, এটা কম প্রাইসের ভিতরে একটা সিস্টেম করে যাতে নাগালে থাকে।
এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটা আপনার যেই বেড়াটা আপনি যেই দেখছেন সামনে যে বেড়াটা, এটা আপনার লোহা কাঠ পাবেন এবং হ্যাঁ হ্যাঁ লোহা কাঠ পাবেন।
এই সামনের বেড়াটা লোহা কাঠ,
এটা আপনার নকশা করা হয় না, যদি কেউ নকশা চায় নকশা করে দেওয়া যাবে। এটা আপনি হ্যাঁ আপনার পছন্দ নিতে পারবে।
যার প্লেন ডিজাইন পছন্দ তারা এটা নিতে পারে।
হ্যাঁ, এটা মিক্স কাঠের একতলা ঘর।
আর এটা সম্পূর্ণ মিক্স কাঠের একতলা ঘর, মানে এটাতে চার রুম করা যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এ ঘরটা খুবই চাহিদা বর্তমানে। এই ধরনের ঘরগুলো আমাদের মানে খুব চাহিদা, মানে এগুলো উঠানোর পরে বা অর্ডার সবসময় এগুলো আমাদের আছে।
সাইজ কেমন এই ঘরের?
এটা তেইশা পনেরো ঘরের সাইজ।
কত ফিট বাই কত ফিট?
এটা আপনার তেইশ বাই মেন ঘর বারো, বারিন্দা আছে আট ফিট, টোটালে টোটালে বারিন্দা সব বিশ।
মানে তেইশ বাই বিশ।
হ্যাঁ,
ওকে, সেক্ষেত্রে দেখুন উপরের টিনার বডি প্লেন শিট কেমন।
বডির ট্যাপলেন্সিটা আমরা সচরাচর পঁয়ত্রিশ এম এল ব্যবহার করি, আর বডির টিন যে বেড়ার টিন ওগুলো আবুল কোম্পানি ভালো মানের যেটা ওটা ব্যবহার করি।
আর অবশ্যই কিন্তু যা বলছেন লিখিত আগে তো দিতে পারবেন ভাই।
লিখিত কাজ ছাড়া আমি কাজই করি না, ইনশাল্লাহ লিখিত আকারে দিব।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘরে মোট কয় রুম করে দেবেন ভাই?
এখানে আপনার যে পার্টিশনের যে যে বেড়াটা আপনার এখনো একটু কাজ বাকি রয়েছে এই বেড়াটা, হ্যাঁ হ্যাঁ এটা বারিন্দার ভিতরে আমরা এই পার্টিশনটা আপনি পাবেন।
এটা বারান্দা হবে,
এই পার্টিশনে একটা দিলে আপনি এখানে বারিন্দায় দুইটা রুম হবে, আর আপনি মেইন ঘরে একটা পার্টিশন পাবেন, এখান থেকে একটা পার্টিশন পাবেন, এখানেও দুইটা রুম হবে, টোটালে চার রুম এবং উপরে আপনার স্টোর রুম পাবেন।
পার্টিশন না দিলে এই ঘরগুলো কিন্তু বিশাল বড় লাগে।
বিশাল বড়। হ্যাঁ, পার্টিশন দিলে জায়গাটা একটু খেপে যায়।
আর এখানে একটু দেখাই, এই যে খুঁটিগুলো তো ভাই সবই লোহা কাঠের না?
হ্যাঁ, লোহা কাঠের খুঁটিগুলো আমি লোহা কাঠই ব্যবহার করি, এগুলো আপনার চার বাই আড়াই।
কত বাই কত? চাইলে কিন্তু এই ধরনের ঘরের উপরও থাকতে পারবেন আপনারা, কারণ মোটামুটি হাইট কিন্তু দেওয়া আছে।
জি,
যদিও বা সিঁড়ির কাজ কমপ্লিট থাকলে আমরা উপরেও দেখাতে পারতাম। পাটাতনগুলা কি কাঠ ভাই?
পাটাতনগুলো কড়ি কাঠেরই।
আর এই লড়াগুলা কি কাঠ দিয়েছেন?
লড়াগুলো আপনার হলো আমগো যে দেশি ইউক্যালিপটাস যেটা ঘুনে পোকে খানা, আমি ওই কাঠে ইউজ করি।
মানে এটা বেসিক্যালি চার রুম করার জন্য তৈরি করেছেন।
চার রুম করা যাবে। হ্যাঁ,
আর এইখানে দেখাই, এই ঘরেও কিন্তু হিটপ্রুফ ফর্ম দেওয়া যাতে গরম না লাগে। রুয়া বাগার কাঠগুলো কি কাঠ ভাই?
রুয়া বাগা কাঠগুলো ইউক্যালিপটাস
তো মোটামুটি এই ঘরটা আমরা একটু ঘুরিয়ে দেখালাম। এখন এটারও প্রাইসটা বলবো, অবশ্যই এটা আগের ঘরের থেকে আরো কম প্রাইস হবে।
ইনশাল্লাহ।
তো মালিক ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এটা একতলা চার রুমের নাক বারান্দার ঘর, মিক্স কাঠের।
জি হ্যাঁ হ্যাঁ, যদি আপনার মাধ্যমে কেউ আসে সরাসরি তিন লক্ষ টাকা আপনার বিক্রি করাই, দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ নব্বই হাজার টাকা একবারে সব চাইতে।
এটা প্রাইস কত ভাই? কি বলেন ভাই, দুই লক্ষ নব্বই হাজার টাকা এই ঘর?
হ্যাঁ, এটা একমাত্র আইপিআর টিম্বারে সম্ভব, এ আরও কোনো সম্ভব না।
মানে অনলি দুই লক্ষ নব্বই হাজার টাকা হলে এই সুন্দর ঘরটা নিতে পারবে বারান্দা সহ।
জি হ্যাঁ হ্যাঁ, লাভের অংশ আমি খুবই কম করি, অল্প লাভ বেশি সেল, এটা আমার আগেরও বলা আছে, এখনও বলি।
হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত হবে তো ভাই?
হ্যাঁ, মান সম্মান ইনশাল্লাহ, এটা তো আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু আমি প্রমাণ পেয়েছি যে আমার ঘরেরগুলো মান সম্মান, এটা কিন্তু আপনিও প্রমাণ পেয়েছেন।
অবশ্যই যারা ভাইয়ের কাছে ঘর নিয়েছেন কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারেন ভাই কেমন ঘরগুলো প্রোভাইড করে থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আমরা হচ্ছে মূলত এই ভিডিওতে মূল ফোকাস ছিল এই ঝুল বারান্দার ঘর আর এই টপ বারান্দার ঘরটা।
জি জি
মূলত কম বাজেট যাদের তাদের জন্য স্পেশালি এই ঘরটা করা।
স্পেশাল এক ঘরে। হ্যাঁ, আরও ঘর আমাদের আছে, বিশেষভাবে অনেকগুলো ঘর আছে, বারিন্দা ঘর আছে, তা হ্যাঁ ঘর আছে,
এই যে দেখুন ভাইয়ের কিন্তু আরো অনেক ঘর, যদিও বা আজকে এই ঘরগুলো আমরা দেখাবো না, অন্য কোনো ভিডিওতে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আবার এই সিঙ্গেল ঘরও আছে। হ্যাঁ, এগুলো
এইখানে সিঙ্গেল ঘর আছে, আবার এই পাশ দিয়েও কিন্তু ঘর আছে, দেখাই।
এই পাশটা আছে। বিস্তারিতভাবে এটা বলা সম্ভব না একটা ভিডিওতে, এই জন্য একটু আপনাকে মাধ্যমে একটু ঘুরে দেখিয়ে দিলাম।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তারও মডেল দেখাতে পারবেন ভাই।
হ্যাঁ, আমাদের মডেল অনেক মডেল আছে, এবং তাদেরও যদি কোনো মন মতো মডেল থাকে ওইটা আমাদের ক্যাটালগ দিবে, আমরা ইনশাল্লাহ করে দেবো।
ওকে, তো মালিক ভাই এতক্ষণ কষ্ট সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।